আসসালামু আলাইকুম শেখ রহমতুল্লাহ, বলছি কোরআন বুঝে বুঝে পড়লে বিশেষ ফজিলত আছে, তেমনি হাদিস পড়লেও কি বিশেষ কোনো ফজিলত আছে জ্ঞান অর্জন ছাড়া? না, জ্ঞান অর্জন করছেন হাদিস পড়ে সেই জন্য ফজিলত আছে, কিন্তু হাদিসের তেলাওয়াত এবাদত নয় যে হাদিস পাঠ করছি কোরআন তেলাওয়াতের মতো, তাতে আল মোতাআব্বাদ বিত্তেলাওয়া এই বৈশিষ্ট্য, তেলাওয়াতই হচ্ছে এবাদত। এটি একমাত্র কোরআনে কারিমের সংজ্ঞাই রয়েছে, কোরআনে কারিমের বৈশিষ্ট্য, এটি অন্য কোনো ইসলামিক বই পুস্তক বা হাদিসের বৈশিষ্ট্য নয়। তবে জ্ঞান চর্চা করলে সব রয়েছে, পরে ফজিলতের কাজ এলেম শিখা। বলছেন আসসালামু আলাইকুম শাইখ। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি, আমার প্রশ্ন হচ্ছে অনেক মসজিদের ইমাম ফজরের ফরজ নামাজে হাত তুলে দোয়ায়ে কুনুত পড়ে, এটা কি ঠিক? শেখ আশা করি উত্তর দিয়ে উপকৃত করবেন, জাযাকাল্লাহ খাইর। যদি সাময়িক পড়ে সেটা কোনো তো নাজেলা, কোনো তো নাজেলা মানে মুসলিম উম্মার ওপর দেশে অথবা অন্য কোনো মুসলিম দেশে বা মুসলিম যেখানে বসবাস করে মুসলিম দেশে হোক না কেন বালা মুসিবত নেমে এসেছে, সেই জন্য বালা মুসিবত দূর করার জন্য মুসলিমদেরকে আল্লাহ রাব্বুল আলমিনের এই পরীক্ষা থেকে অথবা বিপদ আপদ থেকে জুলুম থেকে রক্ষা কামনার জন্য আল্লাহর কাছে এবং কাফেরদের জালেমদের ধ্বংসের জন্য দোয়া করা, এই হচ্ছে কুনুতের নাজেল। কুনুতের নাজেল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক মাস করেছেন দীর্ঘ, যখন সত্তর জন সাহাবাই কেরামকে কাফেররা ধোকা দিয়ে গিয়ে নিয়ে গিয়ে গাদ্দারি করে হত্যা করেছিল। এরকম সাময়িক কিছু দিনের জন্য করা যায়, গোটা বছর ধরে করা যাবে না। আর ফজরে যে কুনুত পড়ে এটা কেরালায় করে সাফেইরা, এইরকম মালয়েশিয়া, ইন্দোনেশিয়া যেসব দেশগুলিতে সাফি মযহাবের অনুসারী রয়েছে তারা পড়ে, তারা মনে করে ফজরে কুনুত পড়া সুন্নত বেতর মতো, এটি সুন্নত নয়, বরং এটি বিদাত, এটি সুন্নতের খেলাফ কাজ, আর সাফি মযহাবের এটি ভুল ফতোয়া। জি।